ভোরবেলা গিয়ে আমার শ্বশুর ভোরের বাজার নিয়ে আসছে। গতকালকে একই মাছ নিয়ে আসছিলাম, আমার শ্বশুরের খুবই ভালো লাগছে। আজকে আবার সেই মাছ নিয়ে আসছে যে আজকে সুন্দর করে মাখিয়ে রান্না করবা। তার এটা নিয়ে আসছে ফলি মাছ। ফলি মাছটা অনেক ছোট। তো ফলি মাছ আমার শ্বশুর বললো যে ফলি মাছ তো অনেক কাটা, একদম মচমচা করে ভেজে দিবা যেন মুখের ভিতরে সব গলে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের গ্রামীণ ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি, আমার শ্বশুরকে চা দিচ্ছি আর বসে বসে গল্প করছি। আজকেও মধু দিয়ে চা। প্রত্যেক দিন এই মধুগুলো না শেষ করলেই না। প্রায় 4-5 কেজির মতো মধু ছিল, প্রায় 1.5 কেজির মতো মধু সবে শেষ। তা আমার শ্বশুর বলছে যে এইভাবেই খেয়ে শেষ করতে হবে, তাছাড়া খাবো না। শীতের সময় মধু খেতে খুবই ভালো লাগে। আর রুটি দিয়ে মধু খেতে তো আমি খুবই পছন্দ করি। রুটি দিয়ে মুড়ি, রুটি দিয়ে মধু, আবার পাউরুটি দিয়ে মধু, মুড়ি দিয়ে গরম গরম মুড়ি হলে সেটা দিয়েও ভালো লাগে মধু দিয়ে। তাই তো আমার ছেলেকে দুধ চা দিলাম। ওর দুধ চা না হলে তো হয়ই না, মানে নাম করে দিলাম। একটু চায়ের পানি দিয়েছি আর বাকিটুকু সব দুধ দিয়ে দিয়েছি। ওকে এভাবেই খাওয়ানো হয়। মানে ও চা খাবে বলতে দুধ চা ছাড়া খাবে না, তো খেয়ে এরকম ফাঁকি দিয়েই খাওয়ানো হয়। তাই তো আমার শ্বশুরকে তুলসী পাতা দিয়ে চা দিলাম।
বছর কিন্তু মহিলাদের গোলাম এমন কট্টর হিন্দু যে বলার মতো না।
আর এটা দেখেন বাবা, আমার শ্বশুর মানে রান্নাঘরে এসে অন্তত 1-1.5 ঘন্টা আমার সাথে গল্প করবে।
তো এক সময় তাকে ছাড়া পূজা হতো না, মানে ব্রাহ্মণের পূজা সাথে কিন্তু কি একটা কারণে, ওই কারণটাই আমি জানতে বইটার ভিতরে আছে, কি একটা কারণে ওর বাবা মা বলে যে
চুলোর পাড়ে যখনই আমি বসে রান্না করবো, এখানে বসে থেকে পেপার পড়বে আর আমাকে পেপার পড়ে শোনাবে। আর এই তো এই আমার শ্বশুর রবীন্দ্রনাথের একটা বইয়ের জন্য এত পাগল হয়েছে সেটা বলার মতো না।
এই হিন্দু চোখে পূজা হবে।
বই বুকশেলফেই আছে, তো অনেক বই তো অমন 200-250-র মতো বইয়ের মধ্যে সে খুঁজে পাচ্ছে না। আর বুকশেলফ একদম ঘিচিমিচি করে রেখে দিয়েছে। আর বইটা সে দেখেছিল কোন জায়গাতে রেখেছে সেটাই খুঁজে পাচ্ছে না। তো সেই বইটার জন্য একদম পাগল হয়ে গেছে। সেই বইটা না হলে তার হবেই না, মানে সে কখন বইটা আনবে। তো আজকে সেই বইটা অনলাইনে অর্ডার দিয়েছে। অনেক পুরনো বই আমার শ্বশুরের কাছে আছে। দেখেন কত মনের সুখে আমার কাছে বলে সব গল্পগুলো শোনাচ্ছে। রবীন্দ্রনাথের উপন্যাস, গল্প বই, মানে মানে কি আর বলবো, সে বই পাগল একটা মানুষ, মানে বই পাগল একটা মানুষ। আর বললে কি বলবো আর, তার কাছে বসলে পড়াশোনা ছাড়া আর কোনো কথা নেই, শুধু পড়াশোনা পড়াশোনা বিষয়। দেখেন মানে আমার শ্বশুর আমাকে পেলে, মানে আমার শ্বশুরের কাছে ওইভাবে কেউ বসার সময় পায় না, কেউ ওইভাবে বসতে চায় না। একমাত্র আমিই যা আমার শ্বশুরের কাছ থেকে বসে থেকে এরকম করে গল্প শুনি, অনেক কিছু শেখা যায়। আর আমার শ্বশুর আমার সাথে কথা বলতে খুবই পছন্দ করে। রান্না করব, ওই যে আপনাদের বললাম রান্না করব, রান্না যতক্ষণ আমি রান্না করব ততক্ষণ বসে থেকে পেপার পড়বে আর মাঝে মাঝে আমার সাথে গল্প করবে। এ নিয়ে আমার শাশুড়ি অনেক সময় বকাবকি করে যে রান্না করতে বসছে চুলোর রান্নাঘরে যাও, খাইতে বসেও তোমাদের ঘন্টার পর ঘন্টা কথা শেষ হয় না, রান্না করে তখনও তোমাদের কথা শেষ হয় না, অল টাইম তোমাদের কথা আর কথা, বই ছাড়া কি তোমাদের আর মাথায় কিছু নাই? মানে আমার শাশুড়ি অনেক সময় বকাবকি করে। আর সব সময় আমার শ্বশুর আমার সাথে কথা বলতে খুবই পছন্দ করে, খুবই মানে খুবই আমার সাথে গল্প করতে বেশি পছন্দ করে। আর পড়াশোনার মানুষ পেলে তো কোনো কথাই নেই, তাকে তো মাথায় তুলে রাখবে পড়াশোনার বিষয়ে যদি কোনো কথা বলে। তো এই তো দেখেন মুরগিগুলোকে ছেড়ে দিতে আসলাম। এদিকে মাছটা এখনও কাটা হয়নি, এত মাছ নিয়ে আসছে যে আমার নিজেরই দেখে বিরক্ত লাগছে। তো এদিকে আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে একটু নিজেই কাটাকুটো করে নেব সবজিগুলো, কারণ আজকে অনেক মাছ নিয়ে আসছে। আর ছোটো মাছ দেখলে এমনিতেই আমার মন খারাপ হয়, কারণ ছোটো মাছ আমি খেতেও পছন্দ করি না এবং কাটতেও পছন্দ করি না। এদিকে এখন মুরগিগুলোকে খেতে মানে দিয়ে সোজা চলে যাব চুলার পাড়ে, কারণ চুলাটা এখনও লেপা হয়নি। গত পরশু লেপেছিলাম, কেমন যেন একদম ভেঙে গেছে, ফেটে গেছে। তো আজকে না লেপলেই না, আজকে লেপতেই হবে। এদিকে পুরো মানে আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, এই রোদ উঠছে এই চলে যাচ্ছে। তো এখন অনেকটা গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, কারণ বাতাসটা একদম থেমে গেছে আর গরমটাও যেন বাড়ছে। সকালবেলাতেই যেন একদম গা পুড়িয়ে দিচ্ছে এরকম গরম, ঘেমে একদম ভিজে গিয়েছে আমি। এদিকে তো চুলাটা লেপে নিচ্ছি, চুলা না লেপলে তো আমার একদমই ভালো লাগে না, আর ক্যামেরাতেও না ওইভাবে দেখতে ভালো লাগে না। আর একটু চুলাটা লেপলেও রান্না করতেও কিন্তু একটু ভালো লাগে। পরিষ্কার চুলায় রান্না করতে সবারই ভালো লাগার কথা, আর আমার একদমই নোংরা চুলায় রান্না করতে একদমই ভালো লাগে না। যার জন্য প্রত্যেক দিন আমার তো কাদামাটি একদমই যে এই ইয়াতে কৌটাতে আমি সুন্দর করে একদম ফিনিশ করে একদম মাটি পানি দিয়ে একদম মিশিয়ে নিয়েছি। তো যখনই আমি লেপতে আসি তখনই শুধু উপর দিয়ে তেমন একটা কিছু মানে ইয়া করতে হয় না, হালকা একটু লেপে দিলেই হয়ে যায়। কারণ আমার চুলাটা প্রত্যেক দিন প্রায় একদিন দুদিন পর পরই লেপা হয়, তো যার জন্য ওইভাবে চুলাটা দীর্ঘ সময় বসে থেকে আর সারতে হয় না। আর যদি একদম টানা এক সপ্তাহ রান্না করতেই থাকি, চুলাটা না লেপি, তাহলে চুলাটা তো আর দেখা যাবে না, দেখার অবস্থা থাকবে না, একদম ভেঙে শেষ হয়ে যাবে। এমনিতেই পুরোনা চুলা, এটার বয়স প্রায় ক বছর, 2 বছর তো হয়েছেই এই চুলার বয়সটা। মোটামুটি আমার লেপা হয়ে গেছে। এদিকে সকালবেলা আমার শ্বশুরকে তো আমরা শ্বশুর সবাই চা খেয়ে নিয়েছি। নিবিড় আব্বু চা খায়নি, তো নিবিড় আব্বুকে চা দিয়ে সোজা চলে আসলাম। আমার শ্বশুর তো সকালবেলা আজকে পাট শাক নিয়ে আসছে, তারপরে ওলকপি নিয়ে আসছে, মানে অনেক সবজি নিয়ে আসছে আজকে। তো আজকে আর পাট শাক রান্না করব, আবার করলা নিয়ে আসছে। আমার শ্বশুর আবার যেদিন শাক খাবে সেদিন আর তিতা টাইপের কোনো কিছুই খাবে না, যার জন্য আজকে পাটের শাকটাই রান্না করব, ভাজবো। আর এদিকে এই তো আমি বাটা কষাটা করে নিচ্ছি। যদিও আমার বাটা কষা ফ্রিজে একদম ধরে বেটে বেটে একদম ভরে রাখি, কিন্তু টাটকা মাছ নিয়ে আসলে আমার আবার একটু টাটকা টাটকা বাটা কষা করে রান্না করতে একটু বেশি ভালো লাগে। তো এই তো নিবিড় আমার কাছে বারবার আসছিল, বারবার যাচ্ছিল, ওর দুষ্টুমি তো ছাড়েই না। অফ ক্যামেরায় তো ওকে নিয়ে আমার যুদ্ধ লেগে যায়। আমি যে কত কষ্টে এই ভিডিওগুলো করে একমাত্র আমার আল্লাহই জানে আর আমার পরিবারের সবাই জানে। আমি একটা ভিডিও করতে আমার অনেক সময় লেগে যায়। যে কাজটা আমি 10 মিনিটে করব সে কাজটা দেখা যায় আমার 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়। তারপরে তো আমার ছেলে আছেই। আমার ছেলে তো এমনিতেই সমস্যা অনেক। নতুন আপু ভাইয়ারা অনেকেই জানেন না যে আমার ছেলেটা অটিজম শিশু, বিশেষ শিশু। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের যেন আর 10টা ছেলে মেয়ে মতো স্বাভাবিক জীবনযাপনে আসতে পারে, এই দোয়া আপনারা করবেন। বেশি কিছু চাই না, ছেলের জন্য একটু কিছু একটা করতে চাই এই। <laughs> আসলে মা তো অনেক রকমের টেনশন হয়, যার জন্য আর কি আর বলবো। আল্লাহর কাছে একটাই চাওয়া, আমার ছেলে যেন আল্লাহ সুস্থতা দান করেন, আমিন। এই তো আমার লাউ ভাজিটা, লাউটা না অনেক মানে কি বলবো শক্ত শক্ত ছিল। আর এ সময় লাউটা খুব একটা ভালো থাকে না, ভালো লাগেও না, যার জন্য লাউটা ভাজলাম ছোট ছোট করে কেটে একদম ভেজে নিয়েছি। এদিকে পাট শাকটাও হয়ে গেছে। আর ফলি মাছটা সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি, রান্নার শেষে একদম ভেজে নেব। এদিকে তো ছোট মাছগুলো আমি সুন্দর করে একদম কষিয়ে রান্না করব। প্রত্যেকদিন মাখিয়ে রান্না করি, আজকে একটু ভাবলাম যে তেলে দিয়েই রান্না করি, একটু ভালো অন্য টাইপের লাগবে। সবসময় একদম মাখিয়ে খেতেও ভালো লাগে না, একই রকমের টেস্ট লাগে। তো আজকে একটু তেলের ভিতর দিয়েই রান্না করলাম। মাশাআল্লাহ আজকের রান্নাটাও মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আমার শ্বশুর তো আমার কাছে বসে থেকেই আমার রান্নাটা দেখে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এদিকে ফলি মাছটা রান্না করা হয়ে গেলেই দুধওয়ালা দুধ দিয়ে গেছে, দুধটা রান্না করেই বাস মোটামুটি সব কাজ হয়ে গেলে সকালে খাওয়া দাওয়া শেষ করে একটু কাপড় চোপড় ধুতে যাব। এদিকে আপা মাছটা কেটে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়েই অমনি চলে গেছে আপা বাড়িতে। তার মেয়ে আজকে শ্বশুর বাড়ি চলে যাবে, যার জন্য আজকে আর থাকবে না। তো এই তো আপা আবার আসছে কিছুক্ষণের জন্য, যে বলল যে দুপুরে অনেক রোদ উঠছে, এখন আর যাব না, কিছুক্ষণ পরেই যাই বিকালের দিকে। আপা আবার গোসল করতে আসছে, এসে আবার মেয়েকে নিয়ে চলে যাব। তো আজকে মনে হচ্ছে দুপুর পর থেকে আমাকেই সব কাজ একা একা করতে হবে। তারপরে কালকে আসবে কিনা আপা আমি জানি না, কালকে আমার একা একাই করতে হয় কিনা সেটাই ভাবছি। একা একা কাজ করতে ভালো লাগে না, একটুতেই হাঁপিয়ে উঠি। আর আপা আমার সাথে থাকলে তো একটু ভালোও লাগে, কথা বলি আর কাজ করি। আর এরকম বাড়িতে না অনেক কাজ, মানে কি আর বলবো, অনেক কাজ মানে বাড়তি কাজ থাকে। আর চারিদিকেই গাছপালা এটা সেটা তো লেগেই আছে, বড় উঠান ঝাড়ু দিতে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। তাই তো নিজের ঘরটা একটু গুছিয়ে নিলাম।
বিছানার চাদরটা ওটা ধুয়ে ফেলবো, কারণ আমার নিবিড়ের জন্য না, আমার ছেলের জন্য বিছানাটা খুব একটা পরিষ্কার রাখতে পারি না। মাটি নিয়ে হাঁটবে, হেঁটে এসে সোজা পা না ধুয়েই অমনি বিছানায় চলে যাবে, যার জন্য আমাকে একটু ঘন ঘন সব ঘরে বিছানাগুলোই ধুয়ে নিতে হয়। কারণ নিবিড়ের জন্য না কোনো কিছুই পরিষ্কার থাকে না, একদম নোংরা পায়ে বিছানায় উঠে যাবে। ওর মনে থাকে না আসলে কি বলবো ওকে, ওকে অনেক সময় বলি আর আসলে ও মনে রাখতে পারে না। একদম খালি পায়ে হাঁটতে হাঁটতে এই ঘর থেকে ও ঘরে যাবে, কবার জুতা খুলবে আর কবার জুতা পরবে, যার জন্য ও এমনিতেই সরাসরি ঢুকে পড়ে আর অমনি মাটি অবস্থা পায়ে বিছানায় উঠে পড়ে। যার জন্য দেখা যায় 2-3 দিন পর পরে আমার বিছানার চাদরগুলো ধুইতে হয়। আর তেমন একটা বেশি দিন আমার বিছানার চাদরগুলো টিকেও না। আর এখন একটু 2-4 বছর হলে একটু বেশি টিকছে, কারণ যেটুকুই টিকতো না বেশি টিকছে, কারণ আমার তো সবসময়ের জন্য নিবিড়কে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। এই গ্রামের বাড়ি চাই, এই বগুড়াতে নিবিড়কে নিয়ে থাকতে হয়, নিবিড়ের তো এখানেই স্কুল, আপনারা সবাই জানেন। তো অনেকেই না কনফিউজ হয়ে যায় যে এটাও তো আপনার গ্রামের বাড়ি মতোই লাগছে, আবার গ্রামের বাড়ির কথাও বলছেন। আমাদের এটা হচ্ছে উপজেলা শহরের বাড়ি, এটা আমাদের উপজেলা শহরের থানাভিত্তিক এই বাড়িটা। আমাদের গ্রামের বাড়ি আছে, ওখানে আমার শ্বশুরের জন্মস্থান। তো ওখানে আমাদের সুন্দর গ্রামের বাড়ি আছে, তো এটাও তো বাড়ি। তা আমি যখনই না এইসব আমার গ্রামের বাড়ি শহরের বাড়ির কথা বলি না, অনেকে বলে কি ব্যাপার, এটাও তো গ্রামের বাড়ির মতোই বাড়ি। হ্যাঁ, এটা উপজেলা শহরের বাড়ি হলেও একেবারে সম্পূর্ণ গ্রামের বাড়ির মতোই বাড়ি করেছে। এখন দেখা যাক, ভবিষ্যতে বাড়ি করার চিন্তা ভাবনা আছে, কারণ সব সময় তো মানুষের টাকা পয়সা সব সময় থাকে না। ইচ্ছা আছে সুন্দর একটা বাড়ি করার, চেষ্টা করছি কিছু একটা করার। দেখি কবে বাড়িটা করতে পারি, কারণ ছেলের জন্য কিছু না করলেই না। যার জন্য এই টিনের ঘরগুলো অনেকটা পুরনো, কিছুই করা হচ্ছে না যে ভালো একটা করে বাড়ি করব। ওই জন্যই আপাতত এর ভিতরেই মানে আছি। এখন সব কিছুই তো আর হুট করে করা যায় না, টাকা পয়সার একটা ব্যাপার আছে। একটু চেষ্টা করছি ভালো কিছু একটা ভালো করে একটা বাড়ি করার জন্য, একটু স্বপ্ন আছে, আল্লাহ যেন আমার স্বপ্নটা পূরণ করেন। আল্লাহর কাছে এটাই করি, কারণ আমার ছেলে অটিজম শিশু, তো ওকে আমাদেরকে কিছু না করে দিলে আসলে ওর তো করা সম্ভব না। আমার ছেলে তো আর 10টা ছেলে মেয়ের মতো স্বাভাবিক না যে পড়াশোনা করবে, চাকরি করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমি খুশি এরকম ছেলে আল্লাহ আমাকে দান করেছেন। আল্লাহ যেটা দিয়েছেন সেটাতেই আমি সন্তুষ্ট, আমি খুশি। আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। তারপরে মা হিসেবে একটা কিছু, মা বাবা হিসেবে একটা কিছু করার থাকে যে ছেলেটা তো এরকম, ওর জন্য কিছু একটা করতে হবে। আর ও তো পারবে না, আসলে এটা আমি জানি যে ওর পক্ষে আসলে সম্ভব না, আমার ছেলে তো আর স্বাভাবিক না। এখন যার জন্য মা বাবা হিসেবে আমরা চেষ্টা করছি ছেলেকে সব কিছু গুছিয়ে দিতে। জানি না কতদিন বাঁচবো, চেষ্টা করছি আল্লাহ যেন আমার ছেলের সাথে আমাদেরকে সুস্থতা দান করেন, কারণ আমরা বাবা মা ছাড়া তো আমার ছেলেকে দেখার কেউ নাই। বাবা মা যেভাবে দেখবে আর কেউ তো আমার ছেলেকে ওইভাবে দেখবে না। ওই জন্যই নিজের কাছে নিজেকেও আল্লাহর কাছেই বলি যে আল্লাহ আমাকে সুস্থ রাখো, আমার ছেলের জন্য আমাকে শক্তি দান করো, আমি যেন আমার ছেলেকে দেখে রাখতে পারি। কারণ অটিজম শিশু পালনা আসলে সোজা কথা না। এখানে ধৈর্য শক্তি মানে সুস্থ থাকার একটা ব্যাপার আছে। তো আল্লাহর কাছে বলি আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।